সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের শাহাদত ভাই ছাগল বিক্রয় কেন্দ্রে। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রয় জাতের ছাগল লালন পালন ও ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে শাহাদত ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রয়েছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো সেই সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং শাহাদত ভাইয়ের ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শাহাদত ভাই, কী অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো মোটামুটি অনেকদিন পার করে কিন্তু আপনার খামারে আবার চলে এলাম।
অনেকদিন পার করে বলতে মাঝখানে এক সপ্তাহ গ্যাপ গেছিল।
এক সপ্তাহ এক সপ্তাহকে আমরা অনেকটা দিন মনে করি, কারণ প্রতি সপ্তাহে আপনার প্রতিদিন থাকে।
জি জি ভাইয়া।
আচ্ছা
জি আসলে আমার মানে অনেক ছাগল বিক্রি হয়েছিল তো ভাইয়া, তো বুকিং দিয়ে রাখছিল, মানে কেউ নিছিল না।
আচ্ছা আচ্ছা,
আর অনেক ছাগল তো ভাইয়া, এর কারণে বাদ বাকি ছাগল আনছিলাম না জন্য আমি দিতে পারি নাই। না ছাগল কালেকশন ছিল।
কালেকশন ছিল।
জি
আচ্ছা আচ্ছা ভাই, ওই বিগত দিনে যে ভিডিও করছিলাম সেগুলো ছাগল সব আছে না বিক্রি হয়ে গেছে?
মোটামুটি আল্লাহর রহমতে প্রায় ছাগলই বিক্রি হয়েছে, দুই তিন দুই চারটা থাকতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কেন বললাম যে দর্শক জানা উচিত যে প্রতি সপ্তাহে যে আমরা ভিডিও করি আপনার খামার থেকে, সে ছাগলগুলো আসলে কোথায় যায়, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়।
জি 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 ভাই। জি আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আমার ছাগল থাকে না ভাইয়া, বিভিন্ন প্রান্তে চলে যায় বাংলাদেশে।
আচ্ছা ভাই, এবার দামে দরে কেমন আছে?
আমি আশা রাখি ইনশাল্লাহ সর্বোচ্চ কম দাম হবে এবার আল্লাহ।
সর্বোচ্চ কম দাম আশা করা যায় যে দর্শকরা ইনশাল্লাহ কিনে শান্তি পাবে।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ ভাইয়া।
আর কোন কোন জাতের আছে ভাই ক্রসের মধ্যে?
এবার আছে বিটলের কস, তোতার কস, যমুনাপাড়ির কস। আর এবার যেগুলো ছাগল আছে প্রায় ছাগলই দুধের। আর যেহেতু আমি কম দামে সেল করে থাকি, তো আল্লাহর রহমতে এবার মনে হয়, আমার মনে হয় যে অন্য অন্য বারের চেয়ে এবার সর্বোচ্চ কম দাম হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কম দাম হয়। তো যে জাত জাতগুলো আপনার কাছে রয়েছে সেগুলো দাম দর সম্পর্কে দর্শক জানাবে।
জি ইনশাল্লাহ। জি জি ভাইয়া।
আচ্ছা ইনশাল্লাহ ভিডিও শুরু করি আমরা। সাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা তোতার সাথে বিটলের কস ভাইয়া।
তোতার সাথে বিটলের সংমিশ্রণ ক্রস।
জি এই যে তোতার মতন মুখটা একবারে শর্ট ফেস, কিন্তু চোখটা এসে বিটলের ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তোতার মুখে অ্যাঙ্গেল আছে, চোখ সাদা না?
জি জি একবারে মার্বেলের মতন।
চোখ সাদা। আচ্ছা আচ্ছা, দুইটা দাঁতের সংমিশ্রণ ক্রস।
জি জি ভাইয়া, এটা মেয়ে ভাইয়া, মেয়ে বাচ্চা।
খাসি না পাটি ভাই? মেয়ে ছাগল।
জি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, পাটি ছাগল আমাকে বোঝেন না, মেয়ে ছাগল।
জি এটা ছয় মাস পার হয়েছে ভাইয়া।
বর্তমানে বয়স কেমন চলে ছাগলটার? ছয় মাস পার হয়েছে।
জি
আচ্ছা, এর বর্তমানে শারীরিক কি অবস্থানে আছে?
গাপ টাপ নাই ভাইয়া।
গাবটাব নেই। আচ্ছা, ধন্যবাদ আপনাকে সত্য কথা বলার জন্য, সেটা বলা যাবেও না।
না না, যেটা নাই সেটা বলবো না ভাইয়া।
জি, তো বিক্রির জন্য দাম দর কেমন চাই ভাই?
জি জি এটা বিক্রির ক্ষেত্রে দাম চাচ্ছি হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
তো দরদাম করা যাবে হালকা কিছু, দরদাম করলে সীমিত কিছু কমবে।
আচ্ছা, বিক্রির জন্য দাম দর চাওয়া হচ্ছে আঠারো হাজার পাঁচশো। তবে দর্শক বা ক্রেতা যদি কিনতে চান সেখান থেকে অবশ্যই দাম দর করার অপশন আছে।
জি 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 অবশ্যই সীমিত কিছু ভাইয়া।
আচ্ছা ভাই, এই পাশে কি কালার আছে দেখি?
সেম কালার ভাইয়া।
সেম কালার না? আর দুই পাশে সেম কালার।
জি দেখেন
আর এটা কম বয়সী, দাঁত কয়টা ভাই দেখে?
দাঁতে নাই ভাইয়া, বাচ্চা, এগুলো বাচ্চা দাঁতে না তো।
আচ্ছা, আপনি বলছিলেন ছয় মাস সাত মাসের মধ্যে, দাঁতে নেই।
জি চিকন চিকন, আর মুখটা দেখেন শর্ট ফেস, ছোট।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু, দুটো সংমিশ্রণের ক্রস তো, আর বিটল ছাগল কিন্তু দুধের ছাগল হয়।
জি জি ভাইয়া, এটা তোতার কথা বলে কেউ, কস বলে, এক কথা কস এইটা।
সাদ ভাই, এই ছাগলটা কোন জাতের? আচ্ছা, ক্রস জাতের।
জি, কর্স হলো খুব, জি কর্স হলো খুব উন্নত জাতের কস ভাই।
আচ্ছা আচ্ছা, তোতা তোতা শিরোহী সংমিশ্রণের ক্রস সম্ভবত।
এই দেখেন কেবল একবার বাচ্চা দিছে, দাঁত এখনো উঠে না, কেবল উঠিচ্ছে।
আচ্ছা, ভালো মানে ক্রস। বাচ্চা কাচ্চা অলরেডি দিয়েছে একবার, দাঁত কেমন যাচ্ছে, ওলার নামা আছে, বাচ্চাদের দিয়েছে
কেবল তো এই যে দাঁত উঠেছে, এই যে জি দুই দাঁত উঠেছে। এই দেখেন দুধ হয় মোটামুটি তিন পোয়ার মতন দুধ হয়, যেহেতু বাচ্চা বিক্রি হচ্ছে তো।
তিন পর দুধ হচ্ছে বর্তমানে। আচ্ছা আচ্ছা, বাচ্চা সব ক্লিয়ার আছে?
জি জি আমি টাইনে দেখাই দিচ্ছি ভাই, সমস্যা নাই।
আচ্ছা দেখাই, আচ্ছা দেখাই দিতে হবে যেগুলো।
এই যে এই দেখেন একবারে ক্লিয়ার দুধ আপনার এক লিটারের কাছাকাছি হবে ইনশাল্লাহ।
আচ্ছা এটা ক্লিয়ার আছে, দুইটা কিন্তু কাছাকাছি না? আচ্ছা আচ্ছা,
জি, আর এটা দুধ আপনার অনেকদিন খাইতে পারবে, কারণ বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি হয়ে গেছে, এখন মনে হয় দুধ অনেকদিন খাইতে পারবে।
ও আচ্ছা আচ্ছা,
গাবের বয়স অল্প দিন তো ভাইয়া।
ও মানে এটা প্রজনন করানো আছে আবার?
জি, এটা এক মাস পাঁচ দিন হচ্ছে প্রজনন করানো, আমি যেখান থেকে কালেক্ট করছি।
আচ্ছা, এক মাস পাঁচ দিন হচ্ছে প্রজনন করানো।
জি
আর ওনারা কিন্তু বিভিন্ন মানে গৃহস্থ বাড়ি থেকে বা বিভিন্ন জায়গা সংগ্রহ করে, তো সেই সময় কিন্তু এটা শুনে নেয় যে বর্তমানে গাভিনের বয়স কেমন বা কী অবস্থানে আছে।
জি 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 এটা শুনে নি ভাইয়া। জি, এটা বিক্রির ক্ষেত্রে যেহেতু কম দামে দিব ভাই বলছি তেইশ হাজার পাঁচশো টাকা, হালকা সীমিত দাম কিছু বলার আছে।
আচ্ছা ভাই, বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন? আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন তেইশ হাজার পাঁচশো। তো দর্শক বা ক্রেতা যদি কিনতে চায় দাম দর করার অপশন আছে।
জি জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, শাহাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা অরিজিনাল মেয়তি তো ভাইয়া।
আচ্ছা, অরিজিনাল মেয়তোতা।
জি দেখ, জি জি ব্যাং এই দেখেন হালকা ইয়েও আছে, তো যেটা আছে সেইটা ভাইয়া, যেটা জাত সেটা বলবো।
শাহাদত ভাইয়ের প্রথম অধ্যায় এটা হচ্ছে অরিজিনাল মেয়তোতা। এটা মুখের হালকা অ্যাঙ্গেল আছে। আচ্ছা আচ্ছা, সেটাই। তবে ভাই কিন্তু এটাকে মেয়তি বলছে।
জি,
আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে ছাগলটার?
এটার বয়স ভাইয়া ছয় মাস পার হয়েছে, আপনার সাড়ে ছয় মাসের মতন বয়স হবে।
আচ্ছা, ছয় মাস পার হয়েছে, সাড়ে ছয় মাসের মতো বয়স।
এই দেখেন শিং টিং কেবল বের হচ্ছে, দেখেন এই দেখেন।
আচ্ছা, দাঁতছে কি রে ভাই?
না ভাইয়া দাঁত নেই, এগুলো বাচ্চা দাঁতলে তো আর জিনিসই হবে না, চিকন চিকন দাঁত।
না, দর্শকদের উদ্দেশ্যে সব কিছু দেখাই দেওয়া উত্তম হবে ভাই।
জি ভাইয়া চিকন না শিং এই যে আছে হচ্ছে, ছোট বাচ্চা না ভাইয়া, এই যে শিং হচ্ছে।
আচ্ছা, আবার শিং নাই, ছোট বাচ্চা, শিং কেবল উঠতে যাচ্ছে।
জি,
আচ্ছা আচ্ছা ভাই, যেহেতু যেহেতু ছোট বাচ্চা, তারপরে মোটামুটি হাইটটা কেমন হতে পারে এটা?
এটা হাইট কত হবে ভাইয়া? আঠাশ তিরিশ।
আঠাশ থেকে তিরিশ।
জি জি এগুলা ছাগল উঁচা মানে হাইটে ভালো হয় তাড়াতাড়ি।
আচ্ছা, যেহেতু অল্প বয়সী, অনেকে আছেন হাইট আরও ভালো হবে, অনেকে আছেন যে বাড়ির জন্য সুন্দর ভালো মানের ছাগল খুঁজেন, তারা অনায়াসে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন মেয়ে ছাগলটা।
জি ভাই,
ভাই, বর্তমানে শারীরিক কি অবস্থান আছে এটা?
রূপবতী এক কথা তো ভাইয়া। জি ভাই, না এটা গাপ টাপ নাই ভাইয়া, যেটা নাই সেটা বলবো না।
রূপবতী, বর্তমানে শারীরিক কি অবস্থান আছে? গাপ টাপ নেই। আচ্ছা আচ্ছা, হিটে আসলে প্রজনন করতে হবে, এটা মূল বিষয়।
জি জি এটা আসলে প্রজনন করে দিতে হবে ভাই।
ভাই, বিক্রির জন্য দাম দর কেমন চা?
এই ছাগলটা আসলে আমি আলোচনা সাপেক্ষে যাচ্ছি ভাইয়া।
আলোচনা সাপেক্ষে।
জি আসলে আমার ভিডিও দেখা যাচ্ছে একটু জ্বালা দাম বেশি হলে অনেকেই বাজে মন্তব্য করে, আসলে এইটা বোঝে না যে যেটার জিনিস সেটার দাম আছে।
আচ্ছা আচ্ছা, দাম আছে
আমি যে এই জিনিসটা কিনছি আমার লাগান আরো দশজন তো এই জিনিসটার দাম বলছে, তাই না?
অবশ্যই অবশ্যই।
তারপরে তো আমি নিয়ে আসছি, তাহলে এইটা বুঝতে হবে যে অবশ্যই একটু বেশি দাম দিয়ে কিনা হয়তো জিনিসটা, এর কারণে ভাই একটু আলোচনা সাপেক্ষে বলছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই দাম দর চাচ্ছেন আলোচনা সাপেক্ষে, যাদের পছন্দ হবে তারা সরাসরি ভাইকে ফোন দিয়ে যোগাযোগের মাধ্যমে দাম দর করে নিতে পারবেন।
জি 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 তারপরেও একবারে বেশি দাম হবে না ভাইয়া, আল্লাহর রহমতে সীমিত কিছু হবে।
আচ্ছা, তারপরে কিন্তু আহামরি দাম হবে না ভাই বলছে। সাহাদ ভাই, এ ছাগল কোন জাতের?
জি ভাইয়া, এইটা আপনার মেয়ে অতীত তার কজ ভাইয়া।
আচ্ছা, মেয়ে তো তার ক্রস।
জি
আচ্ছা, সাগি না খাসি?
মেয়ে ভাইয়া, মেয়ে সাগি, বাচ্চা দিচ্ছে একবার, চার দাঁত ভাই, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার গাব হচ্ছে।
মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে? আচ্ছা, একবার বাচ্চা দিয়েছে, চার দাঁত, দাঁতগুলো অনেক বড় বড় আছে।
এই যে দেখেন চার দাঁত। জি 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 ভাইয়া, এটা গাব আছে দেড় মাসের মতন ভাইয়া।
আচ্ছা, অল্প বয়স ছাগল। বর্তমানে শারীরিক কি অবস্থান আছে? আচ্ছা, দেড় মাসের মধ্যে গাভিন আছে।
জি আমি যেখান থেকে কালেক্ট করছি আমার দেড় মাসের কথা বলে দিচ্ছে, আমিও সেটাই বললাম ভাইয়া।
আচ্ছা, মানে আপনি যে কথাটা শুনছেন সেটাই রিপিট করলেন। আচ্ছা আচ্ছা, যেহেতু সংগ্রহ করে ওনারা।
জি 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 ভাইয়া। জি, এটা বিক্রির ক্ষেত্রে অনলি তেইশ হাজার দরদাম চাওয়া ভাই, তারপর দরদাম করতে পারবেন।
ভাই বিক্রির জন্য দাম দর কেমন চাওয়া? আচ্ছা, বিক্রির জন্য দাম দর চাওয়া হচ্ছে তেইশ হাজার।
জি
তো সেক্ষেত্রে দশ টাকা ক্রেতা কিনতে চাইলে দাম দর করতে পারবেন, আপনারা দাম আমাদের করে নেবেন।
জি অবশ্যই।
আর দাম করলে কিন্তু আপনারা ঠকবেন না।
জি ভাই।
প্রত্যেক দ্রব্য মূল্য মানে যেটা কেনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই দাম দর করতে হয়, ছাগল ক্রয়ের ক্ষেত্রে আপনার দাম দর করে নেবেন। ভাই আর একটা অনেক বড় সহ ছাগল দেখা যাচ্ছে, এই ছাগলটা কোন জাতের ভাই?
জি ভাইয়া। জি, বিগ সাইজ ভাইয়া। এটা আপনার যমুনাপাড়ির সাথে হরিয়ানার কস ভাইয়া।
আচ্ছা, যমুনাপাড়ির সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস। আচ্ছা, শিং পেছনে হালকা আছে, আর বডি কালারটা যমুনাপাড়ি।
জি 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 ভাইয়া।
খাসি না পাটি ভাই?
সাগি ভাইয়া।
ছাগি।
জি, অনেক বড় ভাইয়া, দুধের ছাগল ভাইয়া।
আচ্ছা, এই ছাগলটা বিশেষত্ব আছে দেখাই, দুধের ছাগল আর খুবই উচ্ছৃঙ্খল।
আসলে একটু ধরো তো দেখা,
এটা দেখান তো ভাই। ওরে বাবা,
মানে যে সাগি ওরকম না তো, মানে যে অল্প দিন।
খুব রাগি না ভাই? আচ্ছা, এই ছাগলের বিশেষত্ব দেখাই যে ওলান কিন্তু অনেক বড়, ওলান ক্লিয়ার আছে না?
জি, এই যে ক্লিয়ার ভাইয়া, কোনো রকম সমস্যা নেই।
আচ্ছা, দুধ বাড়াচ্ছে দিয়ে
এক লিটার পারে দুধ হয় ভাইয়া, পারে।
এক লিটার প্লাস দুধ হচ্ছে। আচ্ছা আচ্ছা, বর্তমানে কি বাচ্চা কাচ্চা আছে নাকি নাই?
জি, এটার বাচ্চা কাচ্চা নাই ভাইয়া, এটা আমার বাসায় প্রজনন করাইছি।
আচ্ছা আচ্ছা,
আমার ওই যে বেলচা তোতা পাঠাতে কেউ যদি চায় তো তাহলে আমি প্রজননের ভিডিও তাহলে দিতে পারবো ভাইয়া।
জি। আচ্ছা, প্রজনন ভিডিও আছে আপনার কাছে প্রমাণস্বরূপ,
জি আমার কাছে আছে, আমি নিজে প্রজনন করাইছি, আজ ষোলো দিন হচ্ছে।
সুদিন হচ্ছে। তো সেক্ষেত্রে গ্যারান্টি কোনো অপশন নাই।
জি ভাইয়া। জি
ছাগল সুস্থ সবল আছে এবং দুধের ছাগল, যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনি নিতে পারেন।
জি
বয়স কেমন চলে ভাইরা?
জি ভাইয়া। এটার বয়স দেখা হয় না ভাইয়া, ছয় দাঁত ভাইয়া।
আচ্ছা, দাঁত দেখে দিই আমরা।
ছয় দাঁত থেকে আট দাঁত পড়ছে, আট দাঁত এখনো উঠেই নাই, ছয় দাঁত।
দুই পাশে চিকন দাঁত। আচ্ছা, ছয় দাঁত, দুই পাশে ক্ষীর আছে, চিকন দাঁত আছে।
জি,
আচ্ছা, তো ভাই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাওয়া?
এটা বিক্রির ক্ষেত্রে দাম চাওয়া ভাইয়া তিরিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন তিরিশ হাজার।
জি জি অবশ্যই দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দাম দাবি করা যাবে ভাই? আচ্ছা, দরদাম করলে কমে আসবে, আপনার দাম দর করে নেবেন। সাহাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া। এটা শিরোহির সাথে তোতার কস ভাইয়া।
শিরোহির সাথে তোতার সংমিশ্রণের ক্রস।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এ তো মেয়ে ছাগল।
মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল, এটা হয়তো বিশেষত্ব আছে, দেখাচ্ছি পরবর্তীতে।
জি, দুধের ছাগল, দুধের রানী এটা।
বর্তমান বর্তমানে বয়স কেমন চলে ভাই ছাগলটা?
এটার বয়স ভাইয়া দেখা হয়নি তো, ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত। আচ্ছা, দাঁতগুলো বড় বড় আছে না?
জি জি ভাইয়া।
ছয় দাঁত বয়সী ছাগলের বিশেষত্ব হচ্ছে দুধের ছাগল। দেখাই ভাই, একটু আসেন ধরেন।
জি, এই দেখেন দুধের রানী, আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, ওলান ক্লিয়ার আছে না? হ্যাঁ, ওলান ক্লিয়ার আছে।
এই দেখেন,
গাভীন ছাগল ক্রয় ক্ষেত্রে অবশ্যই দেখে নেবেন, যেগুলো বাচ্চা কাচ্চা একবার দিচ্ছে অনেক অনেক দুধ হচ্ছে।
দেড় লিটার পারে দুধ হয় ভাইয়া এটার, আর হবে প্রত্যেক দিন দেড় লিটার পারে দুধ হতে হবে এটার।
আচ্ছা, দেড় লিটার প্লাস দুধ হচ্ছে।
জি জি
এক কথা দুধের ছাগল। অনেকে আসেন বাসা বাড়িতে ভালো মানের দুধের ছাগল খোঁজেন বাড়িতে দুধ খাওয়ার জন্য, তো সেক্ষেত্রে অনায়াসে আপনি নিতে পারেন।
জি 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 ভাইয়া।
ভাই বর্তমান শারীরিক কী অবস্থান আছে এটা?
এটা গাব আছে ভাইয়া আপনি দুই মাস প্লাস ভাইয়া।
আজ দুই মাস প্লাস। দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, শারীরিক কী অবস্থা বলতে বোঝায় যে গাভিনের কী অবস্থা সেটা, তো পরবর্তীতে আমি উল্লেখ করে দেবো যে গাভিনের কী অবস্থা।
জি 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 ভাইয়া।
দুই মাস প্লাস না? আচ্ছা, প্রজনন করা আসলে কোন পাঠা দিয়ে?
এটা আমি যেখান থেকে কালেক্ট করছি ওনারা তো তাদের প্রজননের কথা বলছে ভাইয়া।
আচ্ছা, তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি
যে দুই মাস প্লাস হয়েছে সেক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনার?
না, গ্যারান্টি ওয়ারেন্টির অপশন নাই ভাইয়া। তারপরে লাস্টে একটা অফার আছে দেখছি, এই যে গত ভিডিওতে আমি একটা গ্যারান্টি দিছিলাম একটা ছাগল, যে ওর গ্যারান্টি গাড়ি ভাড়া টাড়ি ভাড়া সব দিব গাব মিস্টেক করলে, আল্লাহর রহমতে সেটা আমার বাসায় বাচ্চা দিছে।
হ্যাঁ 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 বলছিলেন বাচ্চা দিচ্ছে, আর মানে কোথায় সত্যতা আছে নাকি?
জি দেখাবো ইনশাল্লাহ। জি ভাই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ দেখাবো আমরা ভিডিওতে।
জি, এটা বিক্রির ক্ষেত্রে পঁচিশ হাজার পাঁচশো চাও ভাইয়া।
ভাই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম যাচ্ছে? আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন পঁচিশ হাজার পাঁচশো।
জি জি অবশ্যই দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দাম দেয় কত ভাই? আচ্ছা, দরদাম করলে কমে আসবে। সাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া। এটা আপনার মেয়তি তো তার কস তোতার কস।
মেয়ে তোতার ক্রস। আচ্ছা, তোতার ক্রস।
জি,
আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে ছাগলটা?
এটার বয়স ভাই দেখা হয় নাই,
আচ্ছা, দেখা দিই, সমস্যা নেই।
ছয় দাঁত ভাইয়া।
এক দুই তিন চার পাঁচ ছয়, দুই পাশে কিন্তু চিকন চিকন দাঁত আছে।
জি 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 জি, মেয়ে ছাগল ভাইয়া।
আচ্ছা, সতেজ বয়সী মেয়ে ছাগল। বর্তমানে এটার শারীরিক কি অবস্থান আছে?
এটা আপনি দুই মাস পাঁচ দিনের প্রেগনেন্ট আছে ভাইয়া।
দুই মাস পাঁচ দিন। আচ্ছা, এটা প্রজনন কি নিজ হাতে করানো সংগ্রহ করা সেখান থেকে?
না, এগুলো আমি যেখান থেকে কালেক্ট করছি ওইটা ওখান থেকে, আমি যেটা আমার বাসায় প্রজনন করানো সেটার আমি ভিডিও সহ দিতে পারবো, ওইটা আমি বলে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, জি। ও আচ্ছা আচ্ছা, এটা সংগ্রহ করা, তারা যে ডেটটা বলছে সে অনুযায়ী বললেন আপনি সময়সীমা।
জি জি জি, মানে ওনারা দুই মাসের কথা বলে দিচ্ছে, আমার বাসায় আছে পাঁচ দিন ধরেন, তাহলে দুই মাস পাঁচ দিন হবে।
বাচ্চা কাচ্চা আগে হয়েছে না? পাঁচ দিন, দুই মাস পাঁচ দিন। আচ্ছা আচ্ছা, ভাই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
জি, এইটা আমি ধরে বললাম আর কি। এটা বিক্রির ক্ষেত্রে দাম চাওয়া ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিক্রির জন্য ছাগলটার দাম দর চাচ্ছেন ছাব্বিশ হাজার পাঁচশো।
জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
দাম দর করা যাবে ভাই? আচ্ছা, প্রত্যেক ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই দাম দর করা যাবে, আপনার দাম দর করে নেবেন।
জি
আর দরদাম করলে কিন্তু প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দাম কমে আসবে।
জি, আর আরেকটা কথা ভাইয়া, এই যে এগুলা করলে মেহেদি, ঠিক আছে, অনেকে এগুলা কালার মনে করে, তো আসলে এটা মেহেদি দেওয়া বলে।
জি ভাই। ও আচ্ছা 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 আচ্ছা, বিষয়টা ভালো বলছেন। অনেকে আছে যে সৌন্দর্য বর্ধনের জন্য সাদা জায়গা মেহেদি দিয়ে এটাকে একটু কালারফুল করা হয়েছে, এটা কিন্তু নিজের কোনো রং না, এটা কৃত্রিম রং।
জি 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 জি
আচ্ছা, তবে এটা ছাগলের কোনো প্রবলেম নাই, সৌন্দর্য বর্ধন হয়েছে। সাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটাও তো তার কজ ভাইয়া।
এটাও তোতার ক্রস না? আচ্ছা আচ্ছা, তোতার ক্রস ছাগি।
জি, এটার বয়স ভাইয়া দেখা হয়নি, দেখি।
বর্তমানে বয়স কেমন চলে ছাগলটা? আচ্ছা, এক ছয় দাঁত, দুই পাশে চিকন চিকন আছে, ছয় দাঁত।
এটা ছয় দাঁতে যে খিল আছে। জি জি, এটা আপনার দুই মাস প্লাস প্রেগনেন্ট ভাইয়া।
বর্তমানে শারীরিক কি অবস্থান আছে ভাইরা? দুই মাস প্লাস প্রেগনেন্ট।
প্লেস
আচ্ছা, যেহেতু সংগ্রহ করা সে অনুযায়ী প্রজনন করানো কোন জাতের পাঠাতে শুনছিলেন?
এগুলা ভাই আমি সব শুনে নিয়ে আসি, এগুলো তোতা পাঠাতে প্রজনন করানো।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো। আর আমাদের এলাকায় কিন্তু তোতাপুরি পাঠা অ্যাভেলেবল আছে ভালো ভালো মানের, এবং মানে ইনফ্যাক্ট একটা গুরুত্বপূর্ণ কথা, ভাইয়ের খামারেও বেলচা তোতা পাঠা আছে।
জি জি জি, সেটাই ভাই। জি, আমার খামারে আছে, আমি দেখাইলাম না তো, দেখাবো ইনশাল্লাহ পরে।
আচ্ছা আচ্ছা,
আমার আগেকার ভিডিও যারা দেখছে তারা জানে আমার পাঠা আছে।
তারা জানে। ভাই, এটা মনে হয় দুধের ছাগল না?
জি, এটা দুধ হয় ভাইয়া। আগে মনে করেন আপনি আমার বাসায় নিয়ে আসার পর এক লিটারের মতন হচ্ছিল, এখন গাবের বয়স বেশি হচ্ছে তো ভাইয়া, এর কারণে শুকায় আসছে আর কি।
দুধ কেমন হচ্ছে? আচ্ছা আচ্ছা, দুধ কমে যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, তা আশা করা যায় যে মোটামুটি এখান থেকে একটা ভালো মানের বাচ্চা পাবেন, কারণ এটা মায়ের কোয়ালিটি ভালো তো।
জি জি ভাইয়া, জি, এটা বিক্রির ক্ষেত্রে দাম চাও চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ভাই, ছাগলটা বিক্রির জন্য কেমন দাম যাচ্ছে? বিক্রির জন্য দাম চাচ্ছেন চব্বিশ হাজার পাঁচশো।
জি, আর আরেকটা কথা ভাইয়া, কারণ আমার তো ছাগল অনেক ভাইয়া, ঠিক আছে, তো আপনারা যারা নিবেন যেটা, তো ওইটা চয়েস হলে আমার এই যে যে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সব আছে, স্ক্রিনশট মেরে পাঠাই দিয়ে বলবেন যে সাদত ভাই এটা কয় টাকা দাম, তাহলে আমি বলে দিতে পারবো না স্যার।
জি ভাই, জি জি, আচ্ছা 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 আচ্ছা,
অনেক ছাগল তো ভাই কনফিউজ হয়ে যায়, কারণ জি, তারপরে না হয় স্ক্রিনশট না দিতে হলে দেখা যাচ্ছে আমি দাম কত চাইছি কিংবা গাবের কথা কত বলে দিচ্ছি, এটা যদি অ্যাকুরেট বলে দিতে পারে আমি বলে দিতে পারবো, সমস্যা নেই।
কনফিউজ, তবে স্ক্রিনশট লাগবে, স্ক্রিনশট হলে সে ছাগলটা শিওর হওয়া যায়। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ছাগলটার একটা বর্ণনা দেওয়া যাবে।
জি ভাই, জি ভাইয়া, এটা আপনার মেয়তিতাই ধরে, খালি কানটা শর্ট আসছে ভাইয়া।
আচ্ছা সাহাদ ভাই, এ ছাগলটা কোন জাতের? কানটা শর্ট আসছে। আচ্ছা আচ্ছা, তো জেনুইন কথা বলছেন, মেয়তি তোতা।
জি না ছাড়া মুখ কালার সব আসছে, কানটা শর্ট খালি ভাইয়া। জি, এটার বয়স ভাইয়া দেখা হয় না, দেখে দিই।
বর্তমানে বয়স কেমন চলে ছাগলটা? আচ্ছা, এক দুই তিন ছয় দাঁত ভাই, ছয় দাঁত, তো দাঁতগুলো বড় বড় আছে।
চার দাঁত ভাইয়া, চার দাঁত না ছয় দাঁত? ছয় দাঁত। জি জি ভাইয়া,
আচ্ছা, বর্তমান শারীরিক কি অবস্থানে আছে রে?
এটা গাব আছে দেড় মাসের মতন ভাইয়া।
আচ্ছা, দেড় মাসের প্রজনন করানো আছে।
জি, এগুলো আপনার তোতা ছাগল তোতা পাঠা দিয়ে প্রজনন করেন ভাইয়া।
কোন জাতের পাঠা দ্বারা প্রজনন করানো আছে ভাই? তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
জি,
আচ্ছা আচ্ছা, তো ছাগলটা বিক্রির জন্য কেমন দাম হচ্ছে ভাই?
বিক্রির ক্ষেত্রে যেহেতু আমি বলে দিছি ফার্স্টে যে কম দামে ছাগল দেবো, আর এবারে ছাগলগুলো অনেক সুন্দর, দামেও কম ইনশাল্লাহ।
কম দামে ছাগল দিবেন, জি জি, মানে ভালো দামে কম।
জি, এটা দাম চাওয়া ভাইয়া তেইশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন তেইশ হাজার।
তারপরে দরদাম করলে কমে আসবে।
আচ্ছা ভাই বলছে তারপরে দরদাম করলে কমে আসবে। আপনারা অবশ্যই ক্রয়ের ক্ষেত্রে দরদাম করে নেবেন।
জি জি ভাইয়া,
আর ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই সরাসরি যে ছাগলটা পছন্দ আপনাদের সেটা কিন্তু অবশ্যই শাহাদত ভাই ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে স্ক্রিনশট দিয়ে দেখে নেবেন। পাশাপাশি সবচেয়ে ভালো হবে কি, ছাগল যখন আপনি কনফার্ম হয়ে গেলেন যে এটা নেবেন আপনি, সেক্ষেত্রে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে নেবেন।
জি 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 ভাইয়া, জি ভাই, তো তার কস ভাইয়া।
শাহাদত ভাই, এই ছাগলটা কোন জাতের? তোতার ক্রস।
জি
আচ্ছা আচ্ছা, কোন তোতা আপনারা দেখে শুনে বোঝেন একটু।
জি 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 জি।
বিভিন্ন চ্যানেলের ভিডিও দেখেন, আপনাদেরকে ভুল ভাবার জন্য আমাদের দায়িত্ব নাই। বর্তমানে বয়স কেমন চলে ভাই ছাগলটা?
এটার বয়স ভাইয়া দেখে লাগবে, আট দাঁত পড়ছে ভাইয়া।
আচ্ছা, এবার ছাগলটা মনে হয় আপনি খুব দেখেন নাই নাকি? আট দাঁত, সময় পান নেই, ছাগল অনেক তো।
আমি ওরকম ভাই দেখার সময় পাইনি, তারপর এই দেন দেখে দিই নতুন আট দাঁত, একবার পুরাতো না।
আচ্ছা, দাঁতগুলো আটটা দাঁত পূর্ণ হয়েছে, তো দাঁতগুলো নতুন আছে এখনো। আচ্ছা, অনেক ছাগল আছে না?
এখনো আমার বাসায় অনেক ছাগল আছে ভাইয়া। জি, এর লাগে দেখার সময় পাই না আর কি।
আচ্ছা আচ্ছা, বর্তমানে এটা শারীরিক কি অবস্থান আছে?
এইটা আপনার গাব আছে অল্প দিনের, দেখা যাচ্ছে মাসখানিক পার হয়েছে, যেটা বলে দিচ্ছি আমি সেটা বলে দিলাম।
মাসখানেক পার হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাসখানেক পার হয়েছে, গৃহস্থ বাড়িতে শুনে নিয়েছে, তো সেক্ষেত্রে এটা গ্যারান্টি কোনো অপশন নেই।
জি
ছাগল সুস্থ সবল আছে কিনা দেখে শুনে নেবেন, সেটা বরং ভালো কথা।
জি,
ভাই দুধ কেমন হচ্ছে ছাগলটা বর্তমানে?
দুধের ছাগল হচ্ছে ভাইয়া, আমার এখানে তিন পোয়া করে দুধ হচ্ছে বর্তমানে।
তিন প্রকার দুধ হচ্ছে না?
জি,
মানে এবারে কালেকশনে মোটামুটি দুধের ছাগলই বেশি,
দুধের ছাগল আর ছাগলগুলো অনেক সুন্দর, দামেও কম ইনশাল্লাহ।
দামে কম আছে, আর সাশ্রয়ী মূল্যে দেওয়ার চেষ্টা করছে ইনশাল্লাহ।
জি জি, সর্বোচ্চ কম রেটে দেওয়ার চেষ্টা করবো।
ভাই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম হচ্ছে?
অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন বাইশ হাজার পাঁচশো।
এত বড় ছাগল কেউ চাবে না এত দাম, এত কম দাম, কিন্তু আমি চাচ্ছি, আমি বিক্রি করে যেহেতু করবো কম দামে ইনশাল্লাহ, তারপরে দরদাম করা যাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, যে দামটা বললেন সেটা কি ফিক্সড নাকি দাম করা যাবে? আচ্ছা, তারপরে অবশ্যই দরদাম করা যাবে। মানে মানে এক কথায় বলা যায় যে ভাই যে দামগুলো চাচ্ছে সেটা কিন্তু প্রত্যেকটাই রিজনেবল, তারপরে দাম দর করলে অনেকটা কমে আসবে। ভাই এই ছাগলটা কোন জাতের?
এইটা আপনার যমুনাপাড়ির সাথে তোতার কস ভাইয়া।
যমুনা পায়ের সাথে তোতার ক্রস।
জি জি জি, দুই দাঁত থেকে চার দাঁত উঠেছে।
আচ্ছা, মুখের হালকা অ্যাঙ্গেল আছে, তো যমুনা পায়ের পার্সেন্টের মধ্যে বেশি আছে। বয়স কেমন ভাই? আচ্ছা, দুই দাঁত শেষ করে চার দাঁত। ওরে বাবা, রাগি তো, চোখ মুখ ধরছেন তো খেপে গেছে নাকি?
রাগে মানে হ্যাঁ, এটা গাব আসতে এক মাস সাতাশ দিনের কথা বলছে আমারে।
আচ্ছা, বর্তমানে শারীরিক কি অবস্থান আছে ভাই? আচ্ছা, এক মাস সাত দিন না?
জি
তারপরে মোটামুটি পেটে একটু বাড়তি আসতে দেখা যাচ্ছে,
জি, এখন বেশি হতে পারে ভাইয়া, কারণ ওই যে আমার ওই ছাগলটা আমারে বলে দিছিল যে এক মাসের নিচে সর্বনিম্ন পঁচিশ দিন লাগবে, আল্লাহর কি কাম সেই দিনে বাচ্চা দিছে।
বেশি হতে পারে। আচ্ছা আচ্ছা, জি, সেদিন বাচ্চা হয়েছে।
জি, কি একটা কাম বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এটা হয় যায় আসলে এক ভাই বয়স তারা বলতে পারে না।
জি জি,
ছাগলটা বিক্রির জন্য ভাই দাম দাম দর কেমন চাওয়া?
এটা বিক্রির ক্ষেত্রে দাম চা ভাইয়া বাইশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন বাইশ হাজার।
জি, হালকা সীমিত কিছু ভাইয়া।
দাম দর করা যাবে ভাই? আচ্ছা, সেখান থেকে দাম দর করা যাবে সীমিত কিছু।
জি ভাইয়া, জি ভাইয়া, এটাও আপনার মেয়েতে তো এখন তো কান শট ভাইয়া।
সাদ ভাই, এই ছাগলটা কোন জাতের? আচ্ছা, কানে শর্ট।
জি জি
আচ্ছা, ক্রস তো, মেয়ে তো ক্রস, কানে একটু মারফিটিং আছে, তবে বডি কোয়ালিটি মাসলে কিন্তু অনেক সুন্দর।
জি, কান শর্ট। জি, অনেক সুন্দর।
বর্তমানে বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আট দাঁত, নতুন আট দাঁত ভাইয়া, দেখাই দিই, এই যে নতুন আট দাঁত,
আচ্ছা, আট দাঁত। আট দাঁতে পিসের যে দাঁতটা শেষে সেটা কিন্তু ছোট আছে এখনো, দেখি আবার এখন উঠে নেই।
এখনো উঠেই নাই, দেখেন উঠেই নাই।
আট দাঁত, নতুন আট দাঁত।
বর্তমানে শারীরিক কি অবস্থান আছে ভাই?
এটা গাব আছে দুই মাস পারে ভাইয়া।
দুই মাস পারের। আচ্ছা, দর্শক বা ক্রেতারা অনেক সময় মন্তব্য করতে পারেন যে যে আপনারা বলছেন যে গ্যারান্টি কোনো অপশন নাই, তারপরে বলছেন যে কত দিনের গাভিনের, হ্যাঁ এটা কি আপনাদের খামখেয়ালি? খামখেয়ালি অবশ্যই না। সংগ্রহ করা হয়েছে যে এখানে কত মাস বয়সে গৃহস্থরা বলে দিয়েছে সেটা আপনাদের উপস্থাপন করা।
আসলে ভাই এটা শুনে নিয়ে আসতে হয়, কারণ আমি আপনি প্রত্যেক ভিডিওতেই বলি যে আমি টাকা দিয়ে একটা জিনিস কিনে নিয়ে আসছি, আমি আবার টাকা দিয়ে আর একজন আমাকে তিনি কিনে নেবে, তো ওরা তো আমার বলতে হবে যে কয়দিনের গাব আছে না আছে।
জি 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 অবশ্যই অবশ্যই,
বাই চান্স মনে করেন গাব আছে, কিন্তু আমি বলে দিলাম না গাব নাই, যে নিয়ে যা পুষবে তাই মনে করবে কি ছাগলটা এতদিন ধরে পুষছে এখনো হিটে আসছে না, তাই ছাগলটা বিক্রি করে দিলে তাই একটা ক্ষতিগ্রস্ত হয়ে গেল ভাইয়া।
রাইট রাইট,
আর যখন আমি বলে দিব যে এতদিনের গাব আছে আমার বলে দিচ্ছে, বাট দেখা যাচ্ছে ছাগলটা হিটে না আসলে তখন ওর একটা মনে একটা ইয়ে থাকে যাবে, হ্যাঁ ছাগলটা মনে হয় আল্লাহর রহমতে গাব টিকে গেছে।
ক্ষতিগ্রস্ত হবে, সঠিক। গাব টিকছে এবং সে অনুযায়ী কিন্তু যত্ন করতে পারবেন,
জি, সেই অনুযায়ী যত্ন নিবে, সেই অনুযায়ী বাচ্চা পাবে সে, তাহলে একটা ভালো একটা কিছু করার সম্ভাবনা থাকে।
মনের দিক দিয়ে তৃপ্তি পাওয়া যাবে। আচ্ছা,
জি, আর যদি মনে করেন নাই বলে দিলাম তাহলে ওই একটা মনের একটা ইয়ে পাবে না, হ্যাঁ এখনো হিটে আসছে না কিসের জন্য, সন্দেহ থাকবে।
আমি পেট খালি অবস্থা ছাগল নিলাম, সেটার মধ্যে কিছু নাই। আচ্ছা আচ্ছা, সেটার ক্ষেত্রে মানুষের একটা দুশ্চিন্তা বেশি চলে আসে। ভাই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাওয়া?
জি জি ভাইয়া, এটা বিক্রির ক্ষেত্রে দাম চাওয়া সাতাশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, দাম কেমন আগে বলছিলাম, হয়তো বলি নাই।
না দামের কথা বলছিলাম না।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন সাতাশ হাজার।
জি জি, দরদাম করলে সীমিত কিছু কমবে।
দাম দর করা যাবে ভাই? আচ্ছা, সেখান থেকে দরদাম করা যাবে, আর দাম দর করলে কমে আসবে। সাহাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা বিটলের গোছ ভাইয়া।
বিটলের ক্রস না?
জি
আচ্ছা, অনেক দর্শক আছে যে আমাকে বলেন যে ভাই ছাগলের মুখের দিক থেকে আপনি ভিডিও শুরু করেন, কারণ একটাই যে ছাগলের পার্সেন্ট বা কোয়ালিটি কিন্তু মুখ দেখেই যাচাই বাছাই করতে হয়।
হ্যাঁ, অবশ্যই একটা জিনিস টাকা দিয়ে কেনার আগে কোয়ালিটির জিনিস কিনতে হবে।
আচ্ছা, কোয়ালিটি যাচাই করতে হবে।
জি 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 ও জি জি, এটার বয়স ভাইয়া মনে হয় চার দাঁত না দুই দাঁত মনে হয়, চার দাঁত ভাইয়া।
বিটলের ক্রস, চোখ তো সাদা আসে নাই, তো শারীরিক যে অন্য গঠনগুলো সব এর মধ্যে বিদ্যমান আছে। বর্তমান বয়স কেমন চলে ভাই ছাগলটার? চার দাঁত, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট। আচ্ছা, বর্তমান শারীরিক কি অবস্থা, গাভিন টাভিন আছে নাকি?
জি চার দাঁত। এটা আমার বাসায় প্রজনন করা।
বাসায় প্রজনন করানো কদিন চলে ভাই প্রজনন করানো?
জি, এটার প্রজননের বয়স হবে মনে হয় একুশ দিন ভাইয়া।
একুশ দিন। প্রজননের বয়স চলে একুশ দিন।
জি না গ্যারান্টি নাই।
তো সেক্ষেত্রে কোনো গ্যারান্টি অপশন নাই, কেউ যদি ভিডিও দেখতে চান তো সেক্ষেত্রে ভিডিও দেওয়া যাবে নাকি?
না এটা ভিডিও করা নাই ভাইয়া, কারণ এখানে আমার বাসায় বিটল পাঠা নাই তো, আমি বাইরে থেকে প্রজনন করে নিয়ে আসছি তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাইকতে প্রজনন করানো না? আচ্ছা, তো সেক্ষেত্রে প্রজনন করানো আছে, এটা সত্যতা আছে, এটা হচ্ছে মূল বিষয়।
জি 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 জি, তো নিলে আল্লাহর রহমতে উনি নিশ্চিত হয়ে নিতে পারে, কারণ আমি যেটা নিজে প্রজনন করাইছি এটা মিস্টেক করার চান্স একভাবে একেবারে দেখা যাচ্ছে একশোর ভিতর নিরানব্বই পার্সেন্ট থাকে।
জি জি, কম থাকে। জি, তো ভাই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম হচ্ছে?
এটা বিক্রির ক্ষেত্রে দাম চা তেইশ হাজার টাকা ভাইয়া,
আচ্ছা, ছাগলটা বিক্রির জন্য ভাই দাম দর চাচ্ছে তেইশ হাজার দাম।
হালকা কিছু সীমিত দাম করা যাবে।
আচ্ছা, এটার ক্ষেত্রে তেমন বেশি কিছু দাম করা যাবে না, সামান্য কিছু।
জি হালকা।
আচ্ছা সাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা তো তার কস ভাইয়া।
তোতার ক্রস না?
জি
আচ্ছা আচ্ছা, একবার নিম্নমানের ক্রস না, মিডিয়াম কোয়ালিটি। বর্তমানে বয়স কেমন চলে ছাগলটা?
ভালো কস। এটার বয়স ভাইয়া চার দাঁত হতে পারে,
চার দাঁত না? আচ্ছা, কম বয়সী, দুই দাঁত আর দুই দাঁত ছোট।
এখনো চার দাঁত ফুল হারে উঠেই নাই।
আচ্ছা, কম বয়স ছাগল।
জি, একবার কম বয়সের ছাগল এবার বেশি। জি ভাইয়া,
বর্তমানে বয়স কেমন চলে? মানে শারীরিক কি অবস্থা গাভিনের?
এটা গাব আছে আপনার দুই মাসের একটু নিচে আছে, আমার বলে দিছিল দেড় মাসের কথা, তো আমার বাসায় মোটামুটি পাঁচ সাত দিন ধরে আছে, তো দুই মাসের নিচে আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, পাঁচ সাত দিন ধরে আছে, দুই মাসের নিচে আছে।
জি না, গ্যারান্টি না।
এখানে গ্যারান্টি কোনো অপশন নেই। ছাগলের কিছু বিশেষত্ব আছে, দেখা দিই। দুধের ছাগল।
দুধের ছাগল ভাইয়া, এক লিটার পারে দুধ হয় এই ছাগল, দেখেন একবার বান টান সেই ক্লিয়ার।
আচ্ছা, এবারে মোটামুটি ভালো মানের সব ছাগল। আচ্ছা, মানে ক্লিয়ার আছে।
আর এই ছাগলটা অনেকদিন দুধ পাবে এখনো, দেখছেন একবারে ক্লিয়ার।
আচ্ছা, আশা করা যায় অনেকদিন দুধ পাওয়া যাবে নাকি?
জি ইনশাল্লাহ ভাইয়া, এক লিটার পারে ভাইয়া।
দুধ কেমন হচ্ছে ভাই বলুন? এক লিটার প্লাস দুধ হচ্ছে।
জি
এক কথা যেগুলো ছাগল দেখলাম দুধের ছাগল সবগুলো কিন্তু ভালো মানের ছাগল।
আজকের ছাগল আমি যেগুলা দেখাইছি সব ভালো কোয়ালিটির ছাগল। দ্বিতীয়ত তার দাম কম, তৃতীয়ত মনে করেন আমি যে দামে আজকে দাম চাচ্ছি সেই দামে হাটেও বিক্রি হবে না, এর চেয়ে তিন চার হাজার পাঁচ হাজার বেশি দিয়ে হাটে কিনা লাগবে।
জি জি জি, বেশি দিয়ে লাগতে হবে। আচ্ছা আচ্ছা
তারপরে আমি দাম চাইছি, তারপরেও আরো দরদাম করার সুযোগ আছে, আরো কমবে আমার ছাগল ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো এটা বিক্রির ক্ষেত্রে কেমন দাম চাওয়া হয়?
জি এটা বিক্রির ক্ষেত্রে চব্বিশ হাজার দরদাম চাওয়া, তারপরে দরদাম করলে কমে আসবে।
আচ্ছা, বিক্রির জন্য ভাই দাম দর চাচ্ছে চব্বিশ হাজার, তারপরে দাম দর করলে অনেকটা কমে আসবে না?
জি জি জি।
হ্যাঁ
আর আমি একটা কথাই বলছি ভাইয়া, আমার ছাগল যারা নিবেন আমার স্ক্রিনশট দয়া করে পাঠাই দিবেন, না ছাড়া করলে দেখা যাচ্ছে আমি দামের কথা বলে দিলাম, কিন্তু দেখা যাচ্ছে দুই এক হাজার বেশি চাইতে পারে, কারণ যে জিনিস আমি দেখা যাচ্ছে এক জিনিসের কথা বললেন আমি আরেকটা মনে করে নিলাম।
জি ভাই, ছাগলের বিষয়ে কনফার্মেশন হবে না। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দামে উল্টোপাল্টা হতে পারে।
আমার একবার ক্লিয়ারলি একটু ইয়ে করতে হবে ভাইয়া।
আচ্ছা, ছাগল যেটা আপনাদের পছন্দ সেটা অবশ্যই ভাইয়ের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে স্ক্রিনশট দিয়ে সরাসরি দেখে নেবেন।
জি জি ভাইয়া। জি জি ভাইয়া, এটা অরিজিনাল মেয়তি তো ভাইয়া।
সাদ ভাই, এই ছাগলটা কোন জাতের? আচ্ছা, অরিজিনাল মেয়ে তো না?
জি দেখেন, হ্যাঁ মুখটা ছোট্ট না ভাইয়া, Short face.
আচ্ছা দেখাই, পাঁচ দেখলে বোঝা যাবে। মুখ ছোটো না?
জি দেখেন, এই দেখেন শর্ট ফেস।
আচ্ছা আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে ছাগলটা?
এটার বয়স সাড়ে ছয় মাস ভাইয়া।
সাড়ে ছয় মাস।
জি জি এত বড় হয়ে গেছে।
সাড়ে ছয় মাসে এত বড় হয়েছে? আচ্ছা, মানে এক কথা বলতে এটা বড় মানের ছাগল একটা।
জি অনেক বড় হবে, চামড়া টামড়া একবারে রবার্টের মতন।
এর পাঠা না ভাই?
জি পাঠা বাচ্চা।
পাঠা ছাগল। আচ্ছা আচ্ছা, মোটামুটি যদি ভালো ভালো মানের ছাগল খুঁজছেন আপনারা, যে পাঠা ছাগল বাসা বাড়িতে নিয়ে লালন পালন করবেন ছোটো থেকে, তাহলে অনায়াসে কিন্তু এই ছাগলটা নিতে পারেন।
জি
আমি রেকমেন্ড করি আপনাদেরকে।
অবশ্যই ভাইয়া, অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর রূপবতী,
আর ভাই পর্যায়ক্রমে এটা লালন পালন করলে অনেক বড় হবে না ভাইয়া?
অনেক বড় হয়। এটা কেবল বাচ্চা, দেখেন মুখটা, মুখটা কত সুন্দর, কানটা কত লং, তারপর গলার নিচে ঝুলো আছে।
বাচ্চা ঝুলো আছে না? আচ্ছা আচ্ছা, শুধুমাত্র কালারটা এক কালার।
জি অনেক দুষ্টু। জি ফেস চকলেট কালার। এটা আবার অনেকেই মনে করে যে কালো, মানে ভিডিও তো একবারে এই কালার বোঝা যায় না, কালো দেখা যায়।
আচ্ছা, কালো হয়ে যায়, ডি ডিপ মানে কালো বোঝা যায়, তো সেক্ষেত্রে চকলেট কালার,
হ্যাঁ অনেকে চকলেট কালার বলে, অনেকেই কলেজা কালার বলে, যে যে নামে চিনে আর কি।
কলিজা কালার। আচ্ছা ভাই, ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
আসলে এগুলো ছাগল আমি ভিডিওর দাম চাইলে অনেকেই বাজে মন্তব্য করে, তারপরেও তারপরেও দেখা যাচ্ছে দাম না চাইলেও আবার অনেকেই খারাপ করে, তাহলে আমরা যাবো কোন দিকে?
আচ্ছা আচ্ছা, এগুলো বেশ দামি ছাগল মন্তব্য করে যাবেন কোথায়, উভয় সংকট।
জি তারপরে দাম চাই ভাইয়া, চাওয়া দাম বত্রিশ হাজার, দরদাম করলে কমবে।
আচ্ছা, দাম চাইতে হবে।
আপনি যারা নিবে তারা অবশ্যই দরদাম করবেন, দরদাম করলে ইনশাল্লাহ কমিয়ে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি জি জি, কমে দিয়ে দেবেন। আপনার চাওয়া দাম বত্রিশ হাজার।
জি ইনশাল্লাহ। জি
তো দর্শকরা ক্রেতা যদি পছন্দ করে কিনতে চায় তো সেক্ষেত্রে অবশ্যই দামাদামি অপশন আছে, দাম দর করে নিতে পারবেন আপনারা।
জি জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা সাহাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, তো তার কজ ভাইয়া।
তোতার ক্রস।
জি
আচ্ছা আচ্ছা, তোতার ক্রস। খাসনি বাটি ভাই?
পাঠা বাচ্চা ভাইয়া।
পাঠা বাচ্চা।
জি এত বড় বাচ্চা।
আচ্ছা, এত বড় বাচ্চা বলেন কি? মানে আজকে যে সংগ্রহগুলো আছে সবগুলো কিন্তু ভালো মানের, বিশেষ করে পাঠাগুলো একটু ভিন্ন কোয়ালিটির।
আজকের যেগুলা কালেকশন আছে একের সব জিনিসই রূপবতী, কালারিং সেই সুন্দর সুন্দর ভাইয়া, অনেক সুন্দর।
আচ্ছা, এগুলো সবগুলো মানে ভালো।
জি
এটা বয়স কেমন চলে ভাই বর্তমানে?
এটার বয়সও ওরকমই হবে, ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাসের মধ্যে।
জি, অনেক কালার।
আচ্ছা, এটা হাইট কেমন হচ্ছে ভাই বর্তমানে?
এটার হাইট কত হবে? আঠাশ উনত্রিশ।
আঠাশ থেকে উনত্রিশ।
জি
ভাই পর্যায়ক্রমে লালন পালন করলে কি এটা অনেক বড় হবে?
জি, এগুলো আপনার দেখা যাচ্ছে ছয় দাঁত পর্যন্ত অনেক হাইট হবে, দেখা যাচ্ছে আটত্রিশ সাঁইত্রিশ সাতত্রিশ ইঞ্চি হাইট হবে।
সাঁত্রিশ থেকে আটত্রিশ চলে যাবে, কারণ বাচ্চা বয়সে কিন্তু অনেকটা হাইট গেইন করছে।
জি জি ভাইয়া, অনলি তেইশ হাজার টাকা, দরদাম করার সুযোগ আছে তারপরেও।
তো ভাই পাঠা বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন? আচ্ছা, অনলি তেইশ হাজার।
জি অনলি।
দর্শক বা ক্রেতা কিনতে চায় দামাদামি করা যাবে না?
জি অবশ্যই, এই যে মুখটা দেখাই দেন।
আচ্ছা, দামাদামি করা যাবে, মুখটা দেখাই, কারণ ছাগলের পাঠা ছাগল ক্রয় ক্ষেত্রে অবশ্যই পাঁচটা কিন্তু বেশ ভালো কাজে লাগে।
জি জি
আচ্ছা, তো অবশ্যই দর্শক বা ক্রেতা যদি কিনতে চান দাম দর করতে পারবেন, সরাসরি ভাইকে ফোন দিয়ে আপনার দামাদামি করে নেবেন।
জি অবশ্যই।
সাদ ভাই, মানে আর একটি কালারফুল ছাগল দেখাচ্ছে, এই ছাগলটা কোন জাতের ভাই?
জি ভাইয়া, জি অনেক কালারফুল সুন্দর। এটা শিরোহির সাথে তোতার গছ ভাইয়া।
শিরোহির সঙ্গে তোতার ক্রস।
জি জি,
আচ্ছা, দুটো সংমিশ্রণের ক্রস। এটা কিন্তু অনেকে আছে অরিজিনাল মূলত তোতা ভাই বলে নাই, সত্য বলছে। খাসি না বাটি ভাই?
পাঠা পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা, পাঠা বাচ্চা।
জি, বাচ্চা বলতে দুই দাঁত বয়স ভাইয়া।
বর্তমান বয়স কেমন চলে? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, প্রজনন করানো যাবে না?
এটা দিয়ে এখন কেউ নিলে প্রজনন করাইতে পারবে, দেখেন। জি, প্রজনন উপযুক্ত হয়েছে।
আচ্ছা আচ্ছা, প্রজননের জন্য মোটামুটি প্রস্তুত হয়েছে, তবে দুই একটা ছাগল, খুব বেশি পরিমাণে না।
জি জি জি,
পর্যায়ক্রমে ভাই এটার হাইট বাড়বে,
এটা হাইট তো আরো বাড়বে ভাইয়া, কেবল দুই দাঁত বয়স না।
আরও বাড়বে।
জি
এটা মোটামুটি বাঘা তোতা কালারের মধ্যে পড়ে না ভাই?
জি জি, অন্য অন্য জায়গায় গেলে ভাই, বড় খামারে গেলে যা নাম হয় তাই, কিন্তু আমার কাছে ওইটা না, আমার কাছে যেটা আছে সেটা।
আচ্ছা না, আচ্ছা ভাই একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, আমি বলি, সেটা হচ্ছে বড় বড় খামারিদের কাছে গেলে আপনাদেরকে ওই যমুনাপাড়ি হামসা যমুনাপাড়ি খামসা বলে সেটা আপনারা নিয়ে নেন, কিন্তু ছোটো ছোটো খামারে যে আপনার ছাগলের বিভিন্ন খুঁত ধরেন, তো সেক্ষেত্রে ভাই যেটা জেনুইন যায় সেটা বলে দিল, যদি কারো পছন্দ হয় নির্দ্বিধায় নিতে পারেন।
<chuckles> জি জি ভাই, জি জি জি, এটা বিক্রয়ের ক্ষেত্রে দাম চাওয়া তিরিশ হাজার পাঁচশো টাকা,
ভাই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম যাচ্ছে? আচ্ছা, বিক্রির জন্য পাঠা বাচ্চাটার দাম চাচ্ছেন তিরিশ হাজার পাঁচশো।
তারপরে দরদাম করলে কমে আসবে।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা কথা হচ্ছে ভাই, কি জানেন, দেখা যাচ্ছে আমার জিনিস, জিনিসটা আমি ভিডিও ছাড়ছি, আমি বিক্রি করবো, তাই না?
জি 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 জি,
আপনি আমার জিনিস আরেকজনের কাছে দাম বললে গেলে ওই জিনিসটা পাবেন না।
অবশ্যই না,
আপনি আমার জিনিস আমার সাথে সরাসরি যোগাযোগ করে দাম করে নিতে হবে।
রাইট রাইট।
আমার জিনিস আরেকজনকে বললেন ভাই ওইটা দেখেন আমি অত দাম হলে নিব, আমার ওইটা নিয়ে দেন, সরাসরি আমার সাথে কথা বলে তাহলে এই জিনিস কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আরেকজনের কাছে দিয়ে দেখা যাচ্ছে দাম করালে ওই জিনিস কিনতে পারবেন না ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এটা বোঝা লাগবে আপনার যে আমি ওকে দিয়ে দেখা মানে দাম করে নিব যে, তাহলে উনি আমার কিসের বিনা পরিশ্রমে কিসের কিসের জন্য ও আমাকে কিনে দিবে, তো এগুলা বুঝতে হবে ভাইয়া।
পারবেন না, বিনা স্বার্থে দিবে না। আচ্ছা ভাই একটা ভালো তথ্য তুলে ধরছেন। ছাগল যা দেখাচ্ছি অবশ্যই সাদাত ভাই কথা বলছি না, সবাই যার ছাগল দেখবেন তাকে সরাসরি ফোন দিবেন, দাম দর করলে তার সঙ্গে করবেন।
জি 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 জি, খালি আমার না,
মাঝখানে যদি মিডিয়া ধরেন তো সেক্ষেত্রে অবশ্যই দুই তিন হাজার টাকা খাই ফেলবে অনায়াসে,
জি খালি আমার না, বাংলাদেশের যার কাছ থেকে ছাগল কিনেন সরাসরি নিজের মানে কথা বলে জিনিস কিনবেন, না আসতে পারলেও নিজে ফোন দিয়ে কিনবেন। তারপরে যে আরেকজনে বললেন যে ভাই ওইটা আমাকে নিয়ে দেন, আপনার সাথে আমার সেই খাতির, এগুলা করতে যায় না ভাইয়া, তাহলে এগুলো।
সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবেন।
জি জি, তিরিশ হাজার পাঁচশো।
ভাই দাম বলছেন না? আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো, তারপরে কিন্তু দাম দর করার অপশন আছে, সরাসরি ভাইকে ফোন দিয়ে দাম দর করে নেবেন আপনারা।
জি জি ভাইয়া।